আমরা সত্যকে মিথ্যার সাথে অনেক সময় মিশ্রণ করে ফেলি শুধু একটু ভোটে জেতার প্রয়োজনে। দুর্ভাগ্যজনক বাস্তবতা, ইসলামিক দলগুলোর মধ্যেও এই প্রবণতা অনেক ক্ষেত্রে বা দলগুলোর নেতাদের ক্ষেত্রেও দেখা যায়, অন্যদের মধ্যে তো আছেই। আমাদের উচিত সতর্ক হওয়া, আমাদের উচিত সংশোধন হওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, সত্যকে তোমরা মিথ্যার সাথে, বাতিলের সাথে সত্যকে তোমরা হককে মিশায় ফেলো না। সত্য সত্য, মিথ্যা মিথ্যা, পরিষ্কার। তোমরা সামান্য স্বার্থের জন্য, সামান্য সুবিধার জন্য, কৌশলের নামে, নানা নামে তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশিয়ে ফেলবে না। জেনে বুঝে এই কাজটা করতে আল্লাহ তাআলা নিষেধ করেছে। আমরা দেখি অনেক সময় রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক দলের নেতারা, কর্মীরা, অনেক সময় সমর্থকরাও দেখা যায় ভোটের রাজনীতির সুবিধা আদায়ের জন্য অমুসলিমদের সাথে এমনভাবে কথা বলেন বা অমুসলিমদের সম্পর্কে এমন মন্তব্য করেন যেটা তার ইসলামের গণ্ডিকে ক্রস করে যায়। আছে না নাই? আপনি যেই রাজনীতি করেন, আপনি যেই দল করেন, এমনকি আপনি যদি ইসলামিক রাজনীতিও করেন, আপনি হিন্দুদের মন্দিরে গিয়ে তাদের সাথে আপনি একাত্মতা পোষণ করা, তাদের বিশ্বাসের সাথে একাত্মতা পোষণ হয় এমন কোন কথা, কাজ, উক্তি, আচরণ আপনি করতে পারেন না। এটা আপনার বিশ্বাসের সাথে বিশ্বাসঘাতকতা, আত্মপ্রবঞ্চনা, আত্মপ্রতারণা, নিজেকে নিজে প্রতারণা করার শামিল। আপনি বিশ্বাস করছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো মাবুদ নাই, এটা আপনার বিশ্বাস। বাট আপনি বলছেন যে সবই ঠিক আছে, রুট সব ঠিক আছে, অথবা আপনি তাদেরকে খুশি করার জন্য এমন কিছু করলেন যেটা তাদের শিরকে শামিল হওয়ার অন্তর্ভুক্ত। এই যদি হয় আচরণ একটু ভোটের সুবিধার জন্য, তো মনে রাখবেন এই মানুষ জিতে কখনো দেশের মানুষের সাথে তার কৃত ওয়াদা পূরণ করবে না। যে আল্লাহর সাথে দেওয়া ওয়াদা রক্ষা করে না, সে বান্দার সাথে দেওয়া ওয়াদা রক্ষা করবে না।